আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, কেন আমার শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে না? তাই আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম। বিবেকের প্রশ্ন আপনার কাছে রইল, আপনার প্রশ্ন জবাব আপনি দিয়ে আমাদের জন্য ভালো আচরণ করবেন। সম্মানিত প্রধান উপদেষ্টা, সম্মানিত শিক্ষা উপদেষ্টাকে আবার অনুরোধ করছি, আমাদেরকে মাঠে নামাইয়েন না। আমরা শিক্ষক, আমরা জাতি গড়ার কারিগর, আমরা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে মানুষ হিসেবে করে তুলি। অবশ্য শিশুদেরকে বুঝ দেই, যারা কথা বলতে পারে না তাদেরকে কথা শিখাই, যারা দেখো তারা কিছু বলতে পারে না, পড়তে পারে না, তাদেরকে আমরা পড়া শিখাই। আমরা এক কথায় বলতে পারি, বোবাদেরকে কথা শিখাই, অন্ধদেরকে পথ দেখাই। কেন আমাদের সাথে এই বিবাদ আচরণ হবে? তাই আমি সম্মানিত এই উচ্চ মহলের যারা এই দায়িত্ব, শিক্ষার দায়িত্বে আছেন, তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, আজকের পরে আমাদের এই বিষয়টুকু আপনারা বিবেচনা করবেন, নতুবা জাতির কাছে আপনারা অবশ্যই বিবেক হিসাবে পরিচয় থাকবেন। আমি আবারও বলছি, আপনারা যদি আমাদের জন্য
হোক, ভিডিও চিত্রের মাধ্যমে হলেও আপনারা সংশ্লিষ্ট মহলে অবশ্যই সেটা জানিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, কারণ আমাদের এই দাবি কোনো অন্যায় দাবি নয়। এই খুদে খুদে বাচ্চারা রাজনীতি বোঝে না, এই খুদে খুদে বাচ্চারা সন্ত্রাস বোঝে না। প্রাইমারি স্কুল মানে হচ্ছে একদম খুদে বাচ্চারা, যারা একদম শিশু শ্রেণী থেকে, যেটা সরকারি স্কুলে শিশু শ্রেণী বলে, আমরা প্লে গ্রুপ থেকে শুরু করি, সেই প্লে গ্রুপ থেকে খুদে শিক্ষার্থীরা এই বৈষম্যের বিরুদ্ধে যখন আমাদের কাছে জানতে চায়, আমরা আসলে জবাব দিতে পারি না। একই দেশে জন্মগ্রহণ করে, একই জায়গায় বসবাস করে, একই দেশের নাগরিক হয়ে কি করে দুই দুইটি নিয়ম চালু থাকতে পারে? এই বিমাতা সুলভ আচরণের বিরুদ্ধে আজকে আমাদের তীব্র প্রতিবাদ। আপনারা জেনে থাকবেন, বিগত কিছুদিন ধরে সারা বাংলাদেশের আনাচে কানাচে খুদে খুদে শিক্ষার্থীরাও রাস্তায় নেমেছে। কতটা আহত হলে কতটা আহত হলে কতটা ব্যথিত হলে খুদে শিক্ষার্থীরা রাস্তায় নামতে পারে, আপনারা নিশ্চয়ই সেটা অনুধাবন করতে পারবেন। আমার বিশ্বাস, আমাদের আজকের এই মানববন্ধনের পরে সরকারের উচ্চ মহলে সংশ্লিষ্ট যে মহল, শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, এই বৈষম্যমূলক আচরণ থেকে আমাদেরকে মুক্তি দিন। আমাদের বাচ্চারাও প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চায়, তারা তাদের যোগ্যতার স্বাক্ষর রাখতে চায়। বিগত দিনেও আপনারা দেখে আসছেন, সরকারি প্রাথমিক সমাপনী পরীক্ষা যেটা ছিল, সেই সমাপনী পরীক্ষাতেও কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের তুলনায় কিন্ডারগার্টেনের ছাত্রছাত্রীদের ফলাফল ভালো। আশানুরূপভাবে অনেক।
ভালো। সুতরাং আপনারা এই খুদে বাচ্চাদের সাথে আর বিমাতা সুলভ আচরণ করবেন না। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের পক্ষে সুবিবেচনা করবেন এবং এই বছরই ইনশাল্লাহ সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় যেন কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষার্থীরাও বসতে পারে, পরীক্ষায় অংশগ্রহণ করতে।